আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ লা ইলাহা ইল্লাহু। মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়, অবুঝ মনে রে বোঝাই যত সে তো বোঝে না। নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আল্লাহ পাকের প্রিয় হাবিব আসলেন এই ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া। আল্লাহ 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 ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো মদিনা হইতে সব কিছুই পারে দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইলে গো আপন কোলে আনবী। ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালামুল্লাহ আলাইকা। মুস্তাফা জানি রহমত পেলা কো সালাম শুমে बज में हिदायत पेला दौलती कल्बों में अजमते मुस्तफ़ा हिकमते आला हज़रत पेला को सलाम मुस्तफ़ा जानी रहमत पेला को सलाम शम्ए बज में हिदायत। गौसुल आज़म इमामत का वन्नो का जलवाए शानी कुदरत पेला को सलाम मुस्तफ़ा जानी रहमत पेला को सलाम शम्ए बज में हिदायत पेला। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमियो खिसालिही सल्लल्लाहु अलैहि वालिही। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो लेकिन ईमान में कामिल नहीं। बलगल उला कशफत दुजा बिजमालिही हसनत जमियो खिसालिही सल्लल्लाहु अलैहि वालिही सल्लल्लाहु व अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम सल्लल्लाहु मुहम्मद सल्लल्लाहु। साती शजरो नताक़ल हजरो शकल कमारो बिइशारातिही सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम सल्लल्लाहु मुहम्मद सल्लल्लाहु। सल्लम या कबूल सल्लु अला सदर मिन मुस्तफ़ा मजइल्लाह रहमतल लिल आलमीन शम्स दुहा मुहम्मद बद्र दुजा मुहम्मद नूरुल हुदा मुहम्मद सल्लु अला मुहम्मद। अस्सलातु वस्सलामु अलैका रसूलुल्लाह अस्सलातु वस्सलामु अलैका हबीबुल्लाह अस्सलातु वस्सलामु अलैका या शाफियल मुजनिबीन আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাল্লাহি ওয়া জাহরাহুল আওয়াল আরনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ আতির আল্লাহুম্মা কবরাহুল কারীম বিআলফি শাযিন মিন সালাতি ওয়া তাসলিম আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। এই এখানে যারা দাঁড়িয়ে আছেন আপনারা, আমরা দোয়া তুমি দয়াল কবুল করছুনি, জীবনের কোনারে দয়াল ক্ষমা করছুনি। আল্লাহ কবরবাসীর কবরের আযাব, আল্লাহ কবরবাসীর কবরের আযাব বন্ধ করছুনি রে দয়াল, বন্ধ করছুনি। আল্লাহ কোন নামে ডাকিলে গো খুশি, তুমি কোন নামে ডাকিলে গো রাজি, মোদের সেই ভাষা জানা নাই। আর কে মনে পাইব গো তোমায় নাই জানায় পায়। আল্লাহ মেহেরবানি করে মণিপুরের জমিনে যত প্রবাসী ভাই বাবার আছে এবং গোটা পৃথিবীর জমিনে বাংলাদেশের যত মানুষ আল্লাহ নিজের জীবন জীবিকার জন্য বিদেশে পাড়ি দিয়েছে, আল্লাহ মেহেরবানি করে, আল্লাহ মেহেরবানি করে তাদের প্রত্যেকের আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। ইয়া রাব্বাল আলামিন, আমি অধম গুনাহগার উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, ইয়া রাব্বাল আলামিন দাড়ি পাকা মুরব্বি বাবাদেরকে নিয়ে, ইয়া পাক পরওয়ারদিগার আজকে যারা মাহফিলের আয়োজন করেছে সাহেব দাওয়াতকে নিয়ে, আল্লাহ তোমার শাহী দরবারে দোকানে হাত তুলেছি। অসংখ্য ভাই বাবাদেরকে নিয়ে, পর্দার অন্তরালে আমার মা বোনদেরকে নিয়ে আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া রাব্বাল আলামিন, এতক্ষণ পর্যন্ত মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত যত আলোচনা হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি করে বাড়াইয়া আল্লাহ আমার প্রাণের নবীজির কদম মোবারকে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ সাহাবায়ে কেরাম থেকে অদ্য পর্যন্ত যারা পৃথিবী থেকে চলে গেছে, আল্লাহ তোমার প্রিয় বান্দারা প্রত্যেকের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ বিশেষ করে মরহুম মনমিয়ার কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ওনার মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুলের মধ্যে যারা অন্ধকার কবরে চলে গেছে, ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আল্লাহ তাদের প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ গো, এই মণিপুরের গ্রামে যতগুলো কবরবাসী আছে প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায় দাও। প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার আল্লাহ মেহেরবানি করে ইয়া রাব্বাল আলামিন, আজকের এই মাহফিলটা যারা আয়োজন করেছে, মনুমিয়ার ছেলেরা আয়োজন করেছে, আল্লাহ ওনার সন্তানদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তাদের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ একটা ভাইয়ের নাকি বহুদিন বিয়ে হয়েছে, সন্তান হয় না, আল্লাহ তার একটা সন্তানের ব্যবস্থা তুমি করে দাও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার আল্লাহ মেহেরবানি করে আল্লাহ গো, লোকমান কাকা এখানে মাহফিলে উপস্থিত হয়েছে। আল্লাহ ইব্রাহিম বলেছে আল্লাহ উনি অসুস্থ, ওনাকে শারীরিক মানসিকভাবে তুমি সুস্থতা দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার ইয়া রাব্বাল আলামিন, কোন কারণে আল্লাহ তিনি অসুস্থ হয়েছে জানি না, মেহেরবানি করে ইয়া রাব্বাল আলামিন ওনার সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আজকের মাহফিলের উসিলায় তাকে তুমি কবুল করে নাও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে দূর দূরান্ত থেকে এখানে যত ভাই বাবারা মা বোনের এসে আমার সঙ্গে দোয়ায় অংশগ্রহণ করেছে, মনুমিয়ার পরিবারের সঙ্গে সঙ্গে আল্লাহ তাদের সবাইকে তুমি সুস্থতা দান করে দাও। অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দাও, ঋণী যারা আছে ঋণ মুক্তর তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার, যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়িয়ে দাও, চাকরি যারা করছে পদোন্নতি তুমি দান করে দাও, কৃষিকাজে যারা নিয়োজিত তাদের কাজের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ যারা বিদেশ যেতে চায় যাওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ এই গ্রামের যত ভাই বাবারা বিদেশের জমিনে আছে আল্লাহ সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। ইয়া রাব্বাল আলামিন, এই মণিপুরের জমিনে আল্লাহ প্রত্যেকটা ঘরে ঘরে তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ এই মাহফিলটা কিয়ামতের দিন নাজাতের জরিয়া তুমি করে দাও। ইয়া রাব্বাল আলামিন, মালিক যেই যেই আশা নিয়ে হাত তুলেছে মেহেরবানি করে প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দাও।
আমরা রে দোয়া তুমি দয়াল কবুল করছুনি, এই জীবনের কোনারে দয়াল ক্ষমা করছুনি। আল্লাহ কবরবাসীর কবরের আযাব, আল্লাহ কবরবাসীর কবরের আযাব বন্ধ করছুনি রে দয়াল, বন্ধ করছুনি। আল্লাহ কোন নামে ডাকিলে গো খুশি, তুমি কোন নামে ডাকিলে গো রাজি, মোদের সেই ভাষা জানা নাই। আর কে মনে পাইব গো তোমায় নাই জানায় পায়। আল্লাহ মেহেরবানি করে মণিপুরের জমিনে যত প্রবাসী ভাই বাবার আছে এবং গোটা পৃথিবীর জমিনে বাংলাদেশের যত মানুষ আল্লাহ নিজের জীবন জীবিকার জন্য বিদেশে পাড়ি দিয়েছে, আল্লাহ মেহেরবানি করে, আল্লাহ মেহেরবানি করে তাদের প্রত্যেকের আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। যে যে আশা নিয়ে বিদেশ গিয়েছে প্রত্যেকের মনের আশা পুরা করে দাও। মা বোনদেরকে তুমি কবুল করে নাও, আবেদা সালেহা তাহেরাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও। আজকের মাহফিলের উসিলায় আমাদের সবাইকে তুমি জান্নাতি মেহমান হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ আখিরি ফরিয়াদ, মরার আগে সোনার মদিনা তুমি দেখায়ো, মৃত্যু দূত আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করিয়া, ইয়া পাক পরওয়ারদিগার, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম রাখিও। এই মাহফিলের উসিলায় আল্লাহ মনমি এবং তার পরিবারের আল্লাহ যারা দুনিয়ায় বেঁচে আছে সবাইকে তুমি কবুল করে নিও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক তুমি দান করে দিও, হালাল পথে রোজগার করার তৌফিক তুমি দান করে দিও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দিও। ইয়া রাব্বাল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক তুমি দান করে দিও, হালাল পথে রোজগার করার তৌফিক তুমি দান করে দিও। ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে আজকের এই মাহফিল আল্লাহ মাহফিলের খবর তুমি সোনার মদিনায় পৌঁছায়া দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু দোদ আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখা দেখাইয়াও আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দুইটা মেয়ে শহরে, শহরে। ভালো আছেন নি? আমরা শরীর অসুস্থ দিয়ে কইছি তো, ইয়াতে হোমিও কলেজ আছে, হোমিও কলেজের পাশে যে বড় বিল্ডিংটা 10 তলা। ঠিক আছে কাকা যান। হোমিও কলেজের সামনে যে বড় বিল্ডিংটা না, আমরা বাসায় বাড়িতে কেউ থাকে না, সবাই শহরে। আর বাইরে তো কেউ দেশে থাকে না, সবাই দেশের বাইরে। এরকম হইব 2000।